Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সোনা বাবার অন্নপ্রাশনের জন্য সব কিছু প্রিপারেশান তোমাদের সঙ্গে তো শেয়ার করছি, আর অনেক গিফটও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেগুলো দিয়েছে ওর এই বাড়ির দাদু আর ওই বাড়ির দাদু। তো সেই আরও অনেক কিছু দিয়েছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটাই আজকে শেয়ার করবো। চলো চলো শুরু করা যাক।
সোনা বাবার অন্নপ্রাশনের জন্য সোনা বাবার ঠাকুরদা ঠাকুমা কি সোনার হার দিয়েছে, মানে কি সোনা দিয়েছে, তো হার দিয়েছে সেটা তোমরা দেখেইছো। এছাড়া সোনা বাবার দাদুর বাড়ি থেকে, মানে আমার বাবা মার বাড়ি থেকে শুধু হার না, প্লাস থালা, রূপোর থালা, রূপোর গ্লাস দেওয়া হয়েছে, সেটাও তোমরা দেখেছো। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। সোনা বাবার যখন ষষ্ঠী পূজা হয় তখনই ওর যখন অ্যাকচুয়ালি মুখ দেখা টাইপের, ওর ঠাকমা দিয়েছিল একজোড়া বালা, আর আমার বাবা দিয়েছিল, মানে আমার বাবা মায়ের তরফ থেকে দিয়েছিল একজোড়া পায়ের বালা, একটা হার। তারপরে অন্নপ্রাশন উপলক্ষে আরও কয়েকটা জিনিস ওকে গিফট করেছে, মানে রূপোর জিনিস। তো ভাবলাম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো এই জিনিসগুলো নিয়ে এখন আমি চলে এসেছি। তো এগুলো এখন পরপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, একটা একটা করে খুলে। আমি একটা কাজ করি, এগুলো সব একটার মধ্যে ভরে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো চলে এসেছি, এটাতে ভরে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাই আমার, ঠিক আছে, যেটা হাতে পড়ছে সেটাই দেখাই। তো ওর আগের জিনিসগুলো আগে দেখাই। এই চেনটা, এই রূপোর চেনটা যখন ও হয় তখন আমার বাবা হসপিটালে এমনি দেখে এসেছিলো। আর যেহেতু ওখানে রূপো সোনা পরাতে পারবে না, তাই কিছু মানে টাকা দিয়ে একটু আশীর্বাদ করে দিয়েছিল। আর তারপরে যখন বাড়িতে আসে ও, তারপরে ওকে এই হারটা পরিয়ে দিয়েছিল। এই হারটা অনেকটা বড় ছিল, কিন্তু আমি বলেছিলাম যে একটুখানি অন্যরকম চেন। এই যে চেনটা দেখো, এই চেনটা না গায়ে লাগে না। আমি এই চেনটার নাম জানি না, আমি সত্যি বলতে কোনো রূপো বলো সোনা বলো, যে টাইপের চেনে হয় চেনের ডিজাইনটা আমি জানি না, নাম জানি না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। এই চেনটা লাগে না তো, গলায় খুব একটা লাগে না। তো এই চেনটা আমি বলেছিলাম ছোটো নিয়ে আসবে, বাবা নিয়ে এসেছিলো বড়, আমি বলছি ছোটো নিয়ে আসতে, তো ছোটোই আবার চেঞ্জ করে নিয়ে এসেছিলো এইটা। আর সোনা বাবা একটা পায়ে একজোড়া বালা টাইপের পরে থাকে, কালো পুঁতি দেওয়া, তো সেটাও আমার বাবা দিয়েছিলো, সেটা আমি তোমাকে পরে দেখাচ্ছি। এই জিনিসটা তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে সোনা, কিন্তু এটা সোনা না, এটা রূপো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের দুজনের খুব ইচ্ছা ছিল বাবু একটা সোনার বালা পরবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই ওকে হার দিয়েছে সোনার, আবার আমার বাবাও ওকে সোনার হার দিয়েছে। এবারে আর আমার যেহেতু কিছুদিন আগে সাধের অনুষ্ঠান হলো, তারপরে আবার সামনে বাবুর একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান, সেখানে অনেক খরচ, তো ওই জন্য আমরা দুজনে এখন আর পেরে উঠিনি, যেটা সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রূপোর কিছু জিনিস ওকে দিয়েছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। রূপোর দুটো জিনিস আমরা দিয়েছি, খুব স্পেশাল, তোমাদেরকে এখন বলবো না, পরে তোমাদেরকে বলবো, অন্নপ্রাশনের পরে বলবো তো কোন দুটো দিয়েছি।
তো সে দুটো হয়েই গেছে, তো সেগুলো ওর জন্য এনেছি। আর এই দুটো পরে যদি পারি করে দেবো, কিন্তু এখন আপাতত ওর বাবার খুব ইচ্ছা ছিল তো তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে চলো আমরা দুজনে এই সোনার বালা দুটো, এই রূপোর বালা দুটো আমরা সোনার জলে মানে করে নিয়ে আসি। তো ওই জন্য এটা করে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে ওর ঠাকুমা দিয়েছিল যখন ওর ষষ্ঠী মানে মুখ দেখে আর কি, ষষ্ঠী পূজার সময় এই বালা দুটো পরিয়ে দিয়েছিল, এই বালা দুটো। তো এটা হচ্ছে রূপোর বালা, ঠিক আছে, এগুলো সব রূপো বলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এরপরে এই জিনিসটা দিয়েছে ওর ঠাকুমা, এটা হচ্ছে একটা ব্রেসলেট, এটা মেয়েরা এখন হাতে খুব পরে, তোমার বাবু পরেছে, দু তিনবার পরেছে ও। ওকে ওই যখন নিয়ে গেছিলাম আমরা বড় কাছারি তখন পরিয়েছিলাম। এই জিনিসটা দেখো কি সুন্দর না, খুব সুন্দর জিনিসটা। এটা অ্যাকচুয়ালি বাচ্চা মেয়েদের জন্য, ওর ঠাকুমার ভালো লেগেছে দোকানে গিয়ে রূপোর জিনিস, তো এটাই কিনেছে। এটা অন্নপ্রাশনের জন্য কিনেছি আর কি, অন্নপ্রাশনের রূপো দিতে হয় তো এই রূপোটাই কিনেছে। আর তার সাথে এটা কিনেছে ওর ঠাকুমা, ঠিক আছে। এই দুটো ওর ঠাকুমা অন্নপ্রাশনের জন্য দিয়েছে রূপো। আর ওই হারটা আগে তোমরা দেখেছো। আর আমার বাবা যে দিয়েছে যে রূপোর থালা বাটি সেটা দেখেইছো, প্লাস রূপোর আরেকটা জিনিস দিয়েছে সেটা হচ্ছে এইটা। এটা অনেকটা বড়, মানে কি বলবো অনেকখানি বড়। আমি পুরো পড়ে গেছি, পুরো গলা ভর্তি হয়ে গেছে, এতটা ওর কোমরে হয় এতটা, এক্সট্রা বড়। কিন্তু যখন আমি পরাই ওর যে ওই কোমরে ঘুনসি আছে ওর সাথে আটকে দিই, দিয়ে মানে প্যাচ দিয়ে আটকে দিই, আর বেশিক্ষণ রাখি না। তো অনেকটা বড় তো, তাই বাবাকে বলেছিলাম অনেকটা বড় হয়েছে, বাবাই বললো যে থাকুক, পরে যখন বড় হবে অনেকদিন পর্যন্ত পরতে পারবে। দেখা যাক এখন বাচ্চা কতদিন পরে আমার। তো এই যে এই জিনিসটা প্রচুর মোটা, প্রচুর ভারী, খুব ভারী, তো ওই জন্য ওকে একটা বেশি পরাই না, ওই অন্নপ্রাশনের দিনেই পরবে। আর মাঝখানে ও একদিন পরেছিল ফটোশ্যুটের দিন, আর ও যখন বড় কাছারি গেছিলো তখন পরেছিল, আর যেখানে পূজা দিতে নিয়ে গেছিলাম তখন পরিয়েছিলাম। তো এই জিনিসটা প্রচুর ভারী তো, তাই জন্য সবসময় পরিয়ে রাখি না। তো এই জিনিসটা ইভেন আমার বাচ্চাকে খুব বেশি হারটাও পরিয়ে রাখি না, শুধু ওই বালা দুটোই থাকে বেশি, কারণ এখন গরম পড়ে গেছে, গলায় এই হারটা থাকলে বেশি আটকে যাবে, ওই জন্য এগুলো পরাই না এখন। আর এই জিনিসটাও গলাতে দেয়, সবসময় দিয়ে রাখে, কালো জিনিসটা নজর কাটি টাইপের ইউজ হয়, এগুলো বটফল না কি বলে, কিন্তু ওই যে বুকে লাগবে বলে আমি বেশি দিই না এখন, যেটা সত্যি। পরে দেবো, একটু বড় হোক আর একটু বড় হোক তখন পরাবো। আর তো এইটাই, এগুলো সব আমি ক্লোজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো।
আসলে প্রত্যেকবার যেটাই বলি, গিফট শুধু গিফট হয় না, গিফট হয় অনেকটা আশীর্বাদ নিয়ে, অনেকটা ভালোবাসা নিয়ে। আর বিশেষত এই ঠাকুমা দাদু যারা দেয় বা দাদু দিদা, এদের মানে গিফটগুলো ভীষণ মানে আদরের হয়, আদর অনেক ভালোবাসা জড়িয়ে থাকে। যাই হোক, এই বালা দুটো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর প্রত্যেকটা গিফট কেমন হয়েছে সেটাও জানিও।
আমার এইটা খুব পছন্দের, এই কালো বটফল বলে আমাদের এখানে, তো তোমাদের ওখানেও কি তাই বলে বটফল?
তো এইটাই। আর একটা বলে ছোটো ছোটো যেটা, সেটা বলে কুচফল। আর এইটা হচ্ছে ব্রেসলেটটা, এটা আমি পরবো হয়তো পরে।
এই যে জিনিসটা না, এর খুব সুন্দর দুটো ডিজাইন আছে। এই যে এই জিনিসটা সামনে কোনো ডিজাইন নেই, কিন্তু পিছনে না এরকম ফুল ফুল করা ডিজাইন আছে, মানে যেদিকটা কোমরে বসবে আর কি সেই দিকটা না এরকম ফুল ফুল ডিজাইন আছে, যাতে সহজে কোমরে বসে যায় আর কি, সেই জন্য। আর যদি উল্টো করে পরানো যায় তাহলে ডিজাইনটাও দেখা যাবে। তো আমার মনে হয় এই দিকটা পিছনে বসায় আর কি। সুন্দর ডিজাইন দেখেছো, খুব সুন্দর একটা ডিজাইন আছে।
আমি এই ভিডিওটা যখন করছিলাম ও তখন ওর ঠাকুমার সঙ্গে নিচে ঘোরাঘুরি করছিল, আর ঘোরাঘুরি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আজকে আবার দুপুরবেলা একটুও ঘুমায়নি, তো ঘুমিয়ে পড়তে আর তোমরা অনেকে জানো ও বুকের ওপরে ঘুমায়। তারপরে আমার ঠাকুমা ঘরে আসতে আমি আবার বুকে করে নিলাম। আর এখন সন্ধেও হয়নি, বাইরে দেখো পুরো আলো আছে। তো ও একটু ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলা ঘুমালে আর হয়তো এই টাইমে ঘুমাতো না, দুপুরবেলা ঘুমায়নি তো যার জন্য এই টাইমে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন তোমাদেরকে দেখাবো ওর বালাটা। আমি কিন্তু আমার ছেলের গায়ে এখনও কোনো খুব বেশি ওই কার দিইনি, কারণ ওই কার থেকে মানে যে দড়ি টাইপের যেগুলো থেকে জল মানে বসে আর কি, একমাত্র কোমরেই একটা ঘুনসি মতো কালো দেওয়া আছে, যাতে ওই আরও অনেক কিছু নজরকারি টারি দিতে হয় সেগুলোই দেওয়া আছে, এছাড়া আর কোথাও দেওয়া নেই। এটা কিন্তু হাতের জন্য কেনা হয়েছিল এই বালাটা, শেষে পায়েতে পরিয়ে দিয়েছিলাম, কারণ পায়েতে কোনো কালো কার ছিল না। যাই হোক, এই ডিজাইনটা কেমন হয়েছিল সবাই জানাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।